টাইগার মুরগি পালন বা অন্যান্য মুরগি পালনের মধ্যেও আমরা অনেকেই অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি। তো ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে পরবর্তীতে আমরা অনেকেই অনেকভাবে লসের সম্মুখীন বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকি সাধারণত। তো এই ভুল সিদ্ধান্তগুলো কি কি বা কি কি কাজ করলে আমরা ক্ষতির সম্মুখীন হতে হবে আমাদের, বা কি কি কাজ করলে আমাদের ক্ষতির সম্মুখীন হতে হবে না বা লস হবে না, আজকের এই ভিডিওতে আমি এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো দেখতে পারতেছেন এখানে হচ্ছে আমার বড় টাইগার মুরগিগুলো দেখা যাচ্ছে। তো এখানে মূলত হচ্ছে প্রতিদিনের কাজের মধ্যে পড়ে এইভাবে কিছু কিছু ডিম সংগ্রহ করা। তো আজকের মূলত হচ্ছে মূল বিষয়টা কি, এই বিষয়টা নিয়ে হয়তো শুরুতে আপনারা বুঝতে পারছেন। তো আমি মূলত হচ্ছে টাইগার মুরগি পালন করি দীর্ঘদিন যাবৎ। আর আমাদের ব্রয়লার ফার্মটা শুরু হয়েছিল মূলত 2006-এ। তো আমার জন্মের মূলত কিছুদিন পর থেকে আমি মুরগি সেক্টরের সাথে জড়িত আছি। তো এটা আসলে দেখতে দেখতে এটা বিভিন্ন ধরনের রোগ বালাই, ওষুধ, চিকিৎসা সব কিছু মিলাইয়া ধরেন আল্লাহর রহমতে আমার একটা অভিজ্ঞতা আছে। তো এখন ধরেন এই যে কোনো মুরগি দেন না কেন আমারে, আমি কিন্তু একটা দিক নিয়ে যাইতে পারবো, আমার কোনো সমস্যা হবে না। কিন্তু অন্যের লাভ দেখা বা অন্যের সফলতা দেখা, অনেকের অনেক টাকা পয়সা আছে, হুট করে একটা সেক্টরে ইনভেস্ট করে দেওয়ার মানেই কিন্তু সফলতা না বা সফল হয়ে যাওয়া না। আজকের এই ভিডিওতে আমি মূলত হচ্ছে আমার কিছু খামারি ভাই বা কিছু সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে আমার কথোপকথন হয়েছে। তো ওনাদের সাথে কথা বইলা আমার কাছে মনে হইলো যে এই বিষয়টা যদি ক্লিয়ার না করি হইতে পারে যে অনেকেই মূলত অনেকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। তো যাই হোক, কয়েকদিন আগে মূলত হচ্ছে এক খামারি ভাইয়ের সাথে আমার হঠাৎ করে ফোনে কথা। উনি বলতেছে, ভাই আমি মূলত হচ্ছে 3000 টাইগার মুরগি দিয়ে শুরু করছি, কিন্তু এখন আমি তেমন কোনো কিছু বুঝতেছি না, বাচ্চা ব্রোডিং করতে পারতেছি না, বাচ্চা মারা যাইতেছে, এই সেই। ওনারা আমি জিজ্ঞেস করলাম যে আপনার পূর্ব কোনো অভিজ্ঞতা আছে কি না। উনি বলল যে না, আমার কোনো অভিজ্ঞতা বা কোনো ট্রেনিং কোনো কিছু আমি করি নাই, জাস্ট ইউটিউব দেখা যতটুকু আমি দেখছি, যতটুকু আমার কাছে মনে হয়েছে আমি পারবো, এইভাবেই মূলত হচ্ছে কাজটা শুরু করছি। কিন্তু এখন এখানে আসার পরে দেখতেছি যে বিশাল একটা আমি কাজগুলোই করতে পারতেছি না, কোনো লোক দিয়েও করাইতে পারতেছি না, আমার অনেক ঝামেলাই হইতেছে। তো যাই হোক, পরবর্তীতে ওনার আর আমার মানে ডিফারেন্সটা অনেক বেশি। তো ফোনের মাধ্যমে আসলে যতটুকু সাজেশন দেওয়ার আমি ততটুকুই দিছি আমার সর্বোচ্চটা থেকে। আবার এখানে অনেক সাবস্ক্রাইবার, অনেক আবেগী মানুষ এখানে আছে যে অনেকের মানে সফলতার গল্প দেখা মূলত হচ্ছে চাকরিতে বর্তমানে আছে, ভালো একটা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাইতেছে, বা ওই চাকরির উপর মানে যে পরিমাণ টাকাটা আসে ওইটা দিয়ে হচ্ছে ওনাদের সংসারটা চলে। তো ওনারা ওই চাকরি ছাড়া এই সেক্টরে সরাসরি আসতে চাইতেছে, কিন্তু তাদেরও কোনো পূর্ব অভিজ্ঞতা নাই। তো এইরকম ভুল সিদ্ধান্ত অনেকেই নেয়। তো তারপরে হচ্ছে অনেকে সরাসরি প্রবাস থেকে ভিডিওগুলো দেখা, ধরেন আমি মূলত হচ্ছে আমার এই চ্যানেলে কোনো প্রকার সফলতার ভিডিও আমি দেই না এখন পর্যন্ত, কারণ আমি এতদিন ধরে এটার সাথে আছি, তারপরে আমার কাছে মনে হয় যে আমি তেমন কোনো কিছুই পারি না, যতটুকু পারি তারপরে আমার অনেক কিছু ভুল আছে, অনেক শেখার বাকি আছে। তো এই সব বিষয়গুলো কিন্তু আমার মাঝে এখনও অনেক কমতি আছে। তো আর কিছু কিছু চ্যানেলের মধ্যে সরাসরি সফলতার ভিডিও দেখায় যে এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম এই সেই, কিন্তু ইনকাম হয়, এটা হয় না যে এটা বলবো না, হয়, কিন্তু মানে ইনকাম করার আগ পর্যন্ত যে বিশাল বিশাল অনেক বড় বড় বাধা যে অতিক্রম করতে হয়, ওইগুলো কিন্তু ভিডিওর মধ্যে কেউ বলে না বা কেউ দেখায় না। তো যাই হোক, মূল কথায় চলে আসি, সেটা হচ্ছে যারা এই সেক্টরে আসতে চাচ্ছেন, টাইগার মুরগির খামার বলেন, দেশি মুরগির খামার বলেন, ফার্মি মুরগির খামার বলেন, বা অন্যান্য শৌখিন যত জাতের মুরগির খামার আছে, যদি কেউ কমার্শিয়ালভাবে নিতে চান যে এটা থেকে আমি ইনকাম করে আমার ফ্যামিলিটা সুন্দরভাবে চালাবো, আমার ভবিষ্যৎটা সুন্দরভাবে গড়বো, তাহলে হইছে আপনারা আগে অল্প দিয়ে মানে দেখেন আমার মতো করে 100 পিস, সর্বোচ্চ 200 পিস দিয়ে আপনারা দেখেন। দেখার পরে লাভের আশা না, অন্তত পক্ষে 6 মাস, 1 বছর, 2 বছর এটা নিয়ে ঘাটাঘাটি করেন, শিখেন। তারপরে হচ্ছে যদি আপনাদের মনে হয় তারপরে আপনারা এটা কমার্শিয়ালভাবে নিতে পারেন, আস্তে আস্তে একটা স্টেপ বাই স্টেপ যাওয়ার পরে। কিন্তু হুট করে ধরেন আপনার টাকা আছে, এখানে এসে আপনি বিশাল একটা ইনভেস্ট করে ফেলবেন, পরবর্তীতে আপনি এই কোলো যাইতে পারবেন না, ওই কোলো যাইতে পারবেন না। এটা হচ্ছে সত্যি কথা, যেটা আমি আপনাদেরকে এটাই বললাম। তো আর এখানে আরেকটা কথা আছে, অনেকে হয়তো বলবেন যে ভাই তাহলে যারা ব্রয়লার করতেছে, লেয়ার করতেছে, তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন? এখন দেখেন যে যারা ব্রয়লার ফার্ম করে 3000 4000 মুরগির একটা সেট করে, অনেকে লেয়ার ফার্ম করে, তো ওনাদের আসলে সরাসরি তারা কিন্তু ধরেন বেশিরভাগ ক্ষেত্রে কন্ট্রাক্ট ফার্মিং করে, আবার ওই যে কি বলে যে ডিলারদের মাধ্যমে কন্ট্যাক্ট নেয়। তো পরবর্তীতে আসলে যদি উনি কিছু নাও পারে, তারপরেও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ডিলাররা তাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেয়। কোনো কিছু না বুঝলে সরাসরি খামারে যে তাদেরকে হাতে কলমে দেখিয়ে দিয়ে আসে। এই জন্য কিন্তু যারা লেয়ার ব্রয়লার করে, ডিলাররা বলেন, তারপরে স্থানীয় ডাক্তাররা বলেন, তাদেরকে এইভাবে হেল্পগুলো করার কারণে কিন্তু মানে ওনারা কোনো সমস্যার সম্মুখীন ওইভাবে হয় না। তো একটা পর্যায়ে কিন্তু হাতে কলমে শিখায়া দেওয়ার ফলে ওনারা কিন্তু বোঝা যায়, একটা সময় পায়রা যায়। কিন্তু আমার আপনার বিষয়টা যেটা, আমার আপনার বিষয় হচ্ছে আপনি করবেন টাইগার, আমার কাছ থেকে আপনি বাচ্চা নেবেন হচ্ছে ধরেন সাপোজ রাজশাহী, দিনাজপুর, বরিশাল ওইদিকে, আমার বাসা হচ্ছে ময়মনসিংহ। তো আমাকে আপনি সর্বোচ্চ হচ্ছে মানে অনলাইনের মাধ্যমে যতটুকু করা যায়, ভিডিও কল অথবা ফোন কলের মাধ্যমে, কিন্তু আমি আপনাকে যায় কিন্তু হাতে কলমে শিখাই দিয়ে আসতে পারবো না। তো আবেগের বশে যখন আপনারা 2-3 হাজারের একটা সেট করে ফেলবেন, বাচ্চা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করবেন, পরবর্তীতে কিন্তু আপনারা এরকম একটা ঝামেলার মধ্যে পড়তে পারেন। তো আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে এইটাই। তো যারা হচ্ছে আবেগী হয়ে কাজ করেন, মানে আবেগের বশে ফার্ম করতেছেন, তারপরে হচ্ছে এইভাবে 2-3 হাজার বাচ্চা একসাথে নিতেছেন, তো আপনারা জানেনই না, অনেকে জানেই না যে কিভাবে ব্রুডিংটা করতে হয়, কোন মেডিসিনের পরে কোন মেডিসিনটা দিতে হয়, কিভাবে ভ্যাকসিনটা দিতে হয়। মূলত হচ্ছে বিভিন্ন হ্যাচারি থেকে বাচ্চা নিয়ে আসার পরে একটা বিশাল একটা বিপদের মধ্যে পড়ে যায়। তো এই বিপদ কাটানোর জন্য ওনারা আবার যায় হচ্ছে ভেটেনারি ফার্মেসিতে। তখন হচ্ছে ভেটেনারি ফার্মেসি ওনারা এখানে বিশাল একটা মেডিসিনের লিস্ট ধরায় দিয়া ধরেন মোটা অঙ্কের একটা টাকা হাতায় নেয়। তো আমি হচ্ছে আজকের এই ভিডিওতে আমি মানে যা যা বিষয়গুলো হইতেছে বর্তমানে আমি যেটা দেখতেছি বা আমি যেটা দেখছি, তো আমি একেবারে খোলামেলাভাবে আপনাদেরকে ওইটাই উপস্থাপন করলাম আজকের এই ভিডিওতে। আমি জানি যে আজকের ভিডিও অনেকের ভালো লাগবে না, কারণ হচ্ছে খুব সত্যি কথাটা বলে দিছি। এই জন্য অনেক হ্যাচারিওয়ালার বাচ্চা বিক্রি করা মানে বন্ধ হয়ে যেতে পারে, যে ওনারা যদি মানে আমাদের মতো প্রান্তিক খামারে যারা বাচ্চা না কিনে আনে, তাইলে ওনারা বাচ্চা বিক্রি করবে কোথায়? তো যাই হোক, আমি চাই না যে কেউই ক্ষতির সম্মুখীন হন। আমি সর্বশেষে কথা একটাই বলবো, আপনারা যে যে সেক্টরে আছেন না কেন, কেউ যদি প্রবাসে থাকেন তাহলে প্রবাস থাকা অবস্থায় আপনার বাসাতে যদি কেউ থাকে, তারপরে ওনারে দিয়া অল্প করে আগে শিখান, তারপরে আপনি আসলেন একটা ছুটি নিয়ে, ওই ছুটির সময়টাকে কাজে লাগায় আপনি আগে দেখেন, শিখেন। তারপরে যদি আপনার মনে হয় 2-3 বেস, তারপরে হচ্ছে বছর দুয়েক করার পরে যদি মনে হয় আপনি কমার্শিয়ালভাবে করেন, কোনো সমস্যা নাই। যারা বর্তমানে চাকরির মধ্যে আছেন, আপনারা সরাসরি ওইভাবে চাকরি বাদ দিয়ে এই সেক্টরে আসার দরকার নাই। চাকরি অবস্থায় যদি অল্প করে যদি পারেন আগে শিখেন। সত্যি কথা বলতে ভাই, ইউটিউবের মধ্যে ভিডিওর মধ্যে অনেক কাজগুলো অনেক সহজ মনে হয়, কিন্তু বাস্তবতায় অনেক কঠিন। আপনি যখন একটা জিনিস না পারেন, আপনি সাহস করে ধরে ফেললেন, কিন্তু আপনি লাগা থাকলে একটা সময় এখান থেকে ভালো কিছু করতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। জানি না কতটুকু বোঝাতে পারছি আপনাদের, হয়তো আজকের ভিডিওটা অনেকের ভালো নাও লাগতে পারে, কারণ আমার কথাগুলো আজকে অনেক করা হয়ে গেছে। যাই হোক, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।